নমস্কার, আমি শুকান্ত মজুমদার। আমি আজকে আপনাদের সামনে কোনো রাজনৈতিক পরিচয়ে আসিনি। আমি এসেছি দুজন কন্যা সন্তানের পিতা হিসেবে। এছাড়া আমার বাড়িতে আরো দুজন মহিলা থাকেন, একজন আমার মা, একজন আমার স্ত্রী। তাদের সকলের হয়ে আর বাংলার সকল মহিলাদের এই যে প্রতিবাদ, এই আন্দোলন, তার পাশে থাকার জন্য আজকে আপনাদের সাথে আমিও আমার প্রতিবাদ জানাচ্ছি। দেখে বুঝতেই পারছেন যে আমি এই মুহূর্তে ট্রেনে চড়ে এক জায়গায় যাচ্ছি, ট্রেনে ট্রাভেল করছি। আমি প্রতিবাদ জানাচ্ছি আমার কূপের আলো বন্ধ করে মোমবাতির বদলে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। এই প্রতিবাদ আর জি করের সেই বোনের জন্য প্রতিবাদ, সেই মহিলাদের জন্য প্রতিবাদ যারা লাঞ্ছিত হচ্ছেন বাংলার রাস্তায় ঘাটে বিভিন্ন জায়গায়। আপনারাও প্রতিবাদে নেমেছেন, অনেকে এখনো ভাবছেন নামবো কি নামবো না। তাদের সকলের কাছে আমি আহ্বান জানাই, আসুন সকলে মিলে প্রতিবাদ করি, আমার, আপনার বাড়ির, বাড়ির পাশের সমস্ত মহিলাদের কথা মাথায় রেখে। যদি আমরা সেটা করতে পারি তাহলে আগামী প্রজন্ম আমাদেরকে মনে রাখবে। আসুন এই সমস্ত অত্যাচারের বিরুদ্ধে ন্যায়ের দাবিতে আমরা সকলে মিলে প্রতিবাদ করি এবং এই সরকারকে নতজানু হতে বাধ্য করি। আপনাদের এই প্রতিবাদের পাশে আমি আছি এবং থাকব। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবে।